এই দিনের ভয়াবহতা হবে অত্যন্ত বিপজ্জনক এবং মারাত্মক। কিন্তু এই হাসরের ময়দানে, হাসরের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিশেষ কয়েক বান্দাকে বিশেষভাবে সম্মাননা দেবেন। আল্লাহ রব্বুল আলামিন তার নিজের হেফাজতে তাদেরকে সুরক্ষা প্রদান করবেন। এই দিন এই যে সূর্য অতি নিকটে চলে আসবে, সূর্যের চা তাপ তাদেরকে কোনো রকমের বিব্রতকর পরিস্থিতিতে ফেলতে পারবে না। তাদেরকে সেই দিন মানুষের ঘাম, এতে এই ঘাম তাদেরকে কষ্টে নিমজ্জিত করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের আরশের ছায়ায় এই শ্রেণীর মানুষদেরকে আশ্রয় প্রদান করবেন, ছায়া প্রদান করবেন। বস্তুত সেই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে নিজ আরশের ছায়ায় আশ্রয় দিবেন, তারা হবে জগতের সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ, তারা হবে জগতের সবচেয়ে সম্মানিত মানুষ। কারণ এই পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ এসেছে সকলকে একই ময়দানে দাঁড়াতে হবে। আর সেই ময়দান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাছাই করে এই সাত প্রকৃতির মানুষকে ডেকে ডেকে তার আরশের ছায়ায় আশ্রয় দেবেন। এই দৃশ্যটা যদি আপনি আপনি একজন বিবেকমান, একজন বিচক্ষণ ব্যক্তি কল্পনা করে, তার কাছে স্পষ্ট হবে এর চেয়ে বড় সম্মানের আর কি হতে পারে। যেদিন আল্লাহ রব্বুল আলামিন এরকম মানুষদেরকে তার আরশের ছায়ায় আশ্রয় দেবেন, বিশেষভাবে সম্মাননা প্রদান করবেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহ ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহ। সাত ধরনের মানুষ যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন দিনে তার ছায়া প্রদান করবেন যেই দিন অন্য কোনো ছায়া থাকবে না। এই সাত ধরনের ব্যক্তি মানুষ, তাদের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করছেন এভাবে। প্রথমে ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক। ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, এবং ওই যুবক যে আল্লাহর ইবাদতে দ্বীনের উপর বেড়ে উঠেছে। ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, ওই ব্যক্তি যার হৃদয়টা সবসময় মসজিদমুখী থাকে। ওয়ারাজুলান তাহাব্বা ফিল্লাহ ইজতামাআ ওয়া তাফাররাকা আলাইহি, ওই দুই ব্যক্তি যারা একে অপরকে ভালোবাসে কেবল আল্লাহর জন্য, আল্লাহর ওয়াস্তেই সাক্ষাৎ করে একত্রিত হয়, আল্লাহর ওয়াস্তেই আবার পৃথক হয়। ওয়ারাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসাবিন ওয়া জামাল, ওই ব্যক্তি যাকে কোনো ধনাঢ্য উচ্চ বংশীয়া সুন্দরী নারী আহ্বান করে, ফাকাল, জবাবে সে বলে, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি তোমার ডাকে এই নোংরা কাজে জড়িত হব না। ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন, এবং সেই ব্যক্তি যে দান করে, ফাআখফাহা, গোপনে দান করে, এমন গোপনে দান করে, হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, তার ডান হাত কি দান করেছে তার বাম হাতও টের পায় না, এতটা গোপনীয়তার সাথে দান করে। সাত নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহ, এবং সেই ব্যক্তি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একান্তে নিভৃতে নির্জনে ডাকে, দোয়া করে, আল্লাহর কথা স্মরণ করে, তার দু চোখ বেয়ে অশ্রু ঝরে, এমন ব্যক্তি। সম্মানিত দিনী ভাইরা, এই সাত শ্রেণীর ব্যক্তিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হাসরের ময়দানে বিশেষভাবে এই সম্মান প্রদান করবেন। এই হাদিসটি সহিহ বুখারী এবং সহিহ মুসলিম শরীফে রয়েছে, এছাড়াও আরও বহু হাদিসের কিতাবে রয়েছে। ইবনু আব্দুল বার রাহিমাহুল্লাহ তিনি বলছেন, হাযা আহসানু হাদিসিন ইউরওয়া ফি ফাযাইলিল আমাল, ফাযাইলুল আমাল, আমল সমূহের ফজিলত সম্পর্কিত যে হাদিসগুলো বর্ণিত হয়েছে, এই হাদিসগুলোর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম হাদিস হচ্ছে এই হাদিস। আমলের ফজিলত সম্পর্কিত যত হাদিস রয়েছে এগুলোর মধ্যে শ্রেষ্ঠতম ফজিলতপূর্ণ হাদিস হচ্ছে এই হাদিস, এবং এটা সবচেয়ে বিশুদ্ধতম ও আসাহহা, সবচেয়ে বিশুদ্ধতম হাদিস। প্রিয় দিনী ভাইয়েরা, তিনি বলছেন আপনার জন্য সম্মান, মর্যাদা, ফজিলতের ফজিলত হিসেবে এতটুকুই যথেষ্ট যে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেই হাসরের ময়দানে তার আরশের ছায়ায় আশ্রয় দেবেন, যেই দিন অন্য কোনো ব্যক্তি এই সম্মান পাবেন না। এর চেয়ে বড় সম্মান আর কি?